হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মৌসুমী ভট্টাচার্য অফিসিয়ালের একটা নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর কাছের দূরের সমস্ত বন্ধুদের অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কারি। আর সেটা আমি করছি কারণ আমার ছেলে খেতে চেয়েছে, 5-এ উঠেছে, অ্যাডমিশন হয়েছে। আর এর আগেও একবার খেতে চেয়েছিল, করেছিলাম, কিন্তু সেটা আমি জানি সেটা সম্ভব হয়নি সেইভাবে করা যেভাবে সেটা হওয়া উচিত ছিল। সেটা আমার একটা কারণও ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তবে এই রেসিপিটা আমি ফ্রাইড রাইস আর চিকেন কারি যেটা করছি, ফ্রাইড রাইসটার আমার চালটা সেরকম চাল নয়, বাড়ির চাল, ঘরোয়া চাল দিয়েই করব। কারণ আমার ফ্রাইড রাইস করাটা আমি নিজে থেকেই করছি, কারণ অনেক সবজি শীতকালে পড়ে থাকে, আর সেই সব সবজি না আমি খাই না, এই ফ্রাইড রাইস বা এই চাউমিনের মাধ্যমেই খাই, আদারওয়াইজ তরকারি পাতি করে খাই না। এই বিনস, গাজর, ক্যাপসিকাম ট্যাপসিকাম সব রয়েছে। তো সেই জন্য ভাবলাম একটু নর্মাল ভাত মাংস না করে একটু চিকেন কারি ফ্রাইড রাইস করি। আর কড়াইশুঁটি টড়াইশুঁটি, যেহেতু শীতকালে সবজি থাকে, তোমরা তো জানোই এখানে সবজিটা অ্যাভেলেবেল হয়ে যায় শীতকালে, সবার ঘরেই হয়ে যায়। আর আমার ঘরেও সেই জন্য পড়ে জমা হচ্ছে। এর পেছনে ব্যাকগ্রাউন্ডটা তো তোমরা ইগনোর করো, কারণ আমার না ঘরটা গুছানো হয়নি, হ্যাঁ, সেই জন্য তোমাদের হয়তো আশেপাশটা কীরকম যেন এলোমেলো লাগবে, আর তো তোমরা সেটা ইগনোর করো, আর তোমরা জাস্ট আমার দিকে ফোকাস করো। হ্যাঁ, তো তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি এর আগে যখন একবার ফ্রাইড রাইস চিকেন কারি করেছিলাম, তো সেটা আমি শ্যুট করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আমি করতে পারিনি, কারণ লোডশেডিং ছিল। এবার লোডশেডিং হওয়াতে আমি ভিডিও করা তো দূরের কথা, আমি নিজের রান্নাটাই নিজে ভালো করে দেখতে পাচ্ছি না, কারণ আমার রান্নাঘরে একটু সানলাইটের প্রবলেম আছে, আর কারেন্ট থাকলে খুবই ভালো হয়, লাইট জ্বালিয়ে আমি রান্না করি, সেটা ছিল না। তার মধ্যে তো মিক্সি চলছে না, সেটা তো আলাদা কথা। মিক্সি ছাড়া এখন রান্না করাটা আমার কাছে খুব ডিফিকাল্ট, কারণ শিলনোড়া কোথায় রান্নাঘরে কোথায় হারিয়ে গেছে আমি জানি না, আমি খুঁজেও পাবো না, আর সেই জন্য খোঁজার চেষ্টাও করি না, মিক্সিতেই করি। আর রান্না করতে গেলে যদি লোডশেডিং হয়ে যায় না, আমার সেক্ষেত্রে ওইসব ছেঁচে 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 করেছি, তো সেটা তুলতে পারিনি। তো পরে আমার খুব মন খারাপ হয়ে গেল যে এত কষ্ট করে ফ্রাইড রাইস মাংসটা করলাম, কত ইচ্ছা ছিল ভিডিও করার, কিন্তু করতে পারলাম না। আমার সাথে যদি একটা রিং লাইট থাকতো তাহলে আমি করতে পারতাম, কিন্তু পরে ভাবছি রিং লাইটটাও তো কারেন্টেই জ্বলতো না, রিং লাইট তো এমনি জ্বলতো না, আমার মনে হয় এমনি জ্বলে না, কারেন্টেই জ্বলে, আমার জানা নেই, কারণ আমার তো অভিজ্ঞতা নেই, আমার রিং লাইট নেই। আর সত্যি কথা বলতে কি, আমার ভিডিওতে সব নর্মাল লাইট, মানে ঘরের লাইট, সানলাইট, আমি রিলস সবই নর্মাল লাইটে করি, কারণ রিং লাইট এই কারণে নেই, সেটা একদিন অন্য ঘটনা বলবো, কারণ আমার এই চ্যানেলটা কেউ জানে না করেছি, এটা আমি নিজে নিজেই করেছি, নিজে নিজেই চালাই, নিজে নিজেই যা করা করি, কারোর সাথে শেয়ার করি না, কারণ কেউ জানুক তাহলেও প্রবলেম আছে। আমার শ্বশুরবাড়িতে কেউ যদি জানুক যে আমার চ্যানেল আছে তাহলেও সমস্যা আছে, সেই জন্য আমি কারোর সাথে শেয়ার করি না। আর রিং লাইট ফিং লাইট হলে তো তোমরা বুঝতেই পারছো জিনিসটা, ভাবে কিছু একটা শুটফুট করছে, কিছু একটা হচ্ছে, আমি ভিডিওটা করি সেটাও গোপনে। আর সেই জন্য আমি নর্মাল লাইফ, ডেলি লাইফ, আমার ফ্যামিলি ব্লগ আমি কিছু করতে পারি না, কারণ এটা আমি সম্পূর্ণ নিজস্ব করেছি। আর তোমাদের সাথে আমি নিজের মতো করেই শেয়ার করি, আর নিজের মতন করে এডিট করে নিজের মতো করেই করি। আশা করি তোমাদের যদি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি চ্যানেলটাকে ডেভেলপ করার চেষ্টা করছি এবং চেষ্টা করছি regular to regular video upload করা, কিন্তু চেষ্টা করেও করে উঠতে পারছি না, কারণ ছোটো বাচ্চা আছে, সমস্ত ঘরের কাজ করতে হয়। আর এমন কিছু টাইম আমি নিজেকে নিজে বার করার চেষ্টা করছি, অনেক সময় পারি, অনেক সময় পেরে উঠি না, তখন আমার কাজটা হয় না। তো যাই হোক, তোমরা আমার পাশে থাকলে আশা করি করতে পারবো। আর তোমাদের সাথে শেয়ার করছি যেটা আমি ভাবছি এত বকবক করছি, তোমরা ভাবছো যে আমি এত বকবক করছি তো রান্নাটা করবো কখন? অ্যাকচুয়ালি আমি রান্নাটা করে নিই, তারপর এখন বকবকটা করছি। এখন বেলা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ সূর্যের আলো পড়ছে, তো বেলা হয়ে গেছে, রান্নাটা করে নিই। কারণ এর আগে আমি এই করব সেই করব করে ভিডিও করেছি, করে গিয়ে রান্নাঘরে ঢুকেছি লোডশেডিং, মানে আমার এখানে যখন লোডশেডিং হয় 2 ঘন্টা 2.5 ঘন্টা থাকে না। এবার আমার খুব মনটা খারাপ হয়ে গেছিলো যে আমি ভিডিও করলাম, পুরো ভিডিওটাই আমার নষ্ট, কারণ আমি তুলতেই তো পারলাম না, যে আমি এই করছি সেই করছি বললাম, তুলতে পারলাম না। এবার থেকে আমি ওটা করে নিয়ে তারপরে আমি এই করছি সেই করছি করি, ঠিক আছে? তো তোমরা সরাসরি রান্নায় চলে আসি। দেখো ফ্রাইড রাইসের জন্য আমি সমস্ত সবজি কেটে জোগাড় করে নিয়েছি, বিনস, গাজর, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এবং টমেটোটা আমি আলাদা কুচিয়ে রেখেছি মাংসতে দেবো বলে। আর এই দেখো বেশ কয়েকটা ফুলকপির ফুল আমি কেটে রেখেছি, অ্যাকচুয়ালি ফুল কটা ছিল তো ভাবলাম ফ্রাইড রাইসে ভেজে দিয়ে দিই, খেতেও ভালো লাগবে। তো কড়াইতে আমি সাদা তেল মানে দিয়েছি, এটা তোমাদের সাদা তেল লাগছে, এটা রাইস ব্র্যান্ড, সর্ষের তেল নয়। তো তাতে আমি গোটা জিরে আর তেজপাতা আর বেশ কয়েকটা ছোটো এলাচ, ডালচিনি আর লবঙ্গ থেতো করে দিয়ে দিচ্ছি। এটা ফোড়নে দিচ্ছি যাতে একটা ফ্লেভার আসে। মাংসটা আগে বসাচ্ছি, ফ্রাইড রাইসটা পরে করব যাতে গরম গরম থাকে। তো বাটনাটা দেখো অল্প রসুন, অল্প পেঁয়াজ আর আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা, ব্যাস। বেশি বাটায় আমি কিছু দিচ্ছি না, হালকা করেই করব।
আর ফোড়নে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। বেশি করে পেঁয়াজটা আমি ফোড়নে দেওয়ার জন্যই দিয়েছি, কারণ ভেজে দেবো পেঁয়াজটা। অল্প একটু বাটনায় দিয়েছি। আর কাঁচা লঙ্কা, টমেটো এগুলো বাটি, কিন্তু টমেটোটা আমি কুচিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা আমি ওই বাটনায় ফেলে দিয়েছি। আর দেখো বাটনাটা দিয়ে দিলাম, একটু হালকা করে কষাবো। আর কষানোর সময় আমি কিন্তু সমস্ত মশলা, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই এখন। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি মির্চ পাউডার এবং নুন এই সময়ই আমি দিই, যাতে বাটনাটা ভালো করে মিশতে পারে। এবং বাটনাটা যখন মেশে না, আমি ততক্ষণ নাড়তে থাকি, আর তেল যতক্ষণ না ছাড়ে আমি ততক্ষণ মাংসটা দিই না। আর চিকেনটা আমি সবসময় ভেজে তুলে রাখি, কিন্তু এবারে আমি জানি না মিস করে গেছি, সেটা আমি ভিডিও করার চক্করেই হোক যাই হোক মিস করে গেছি। তো চিকেনটা আমি ম্যারিনেট করা চিকেনটাই আমি দিয়ে দিতে বাধ্য হলাম, কারণ আর কড়াটা আমি কোথা থেকে পাবো। তা সেই জন্য আমি এই চিকেনটা আমি কষাতেই আমি মানে নরম করতে হবে, কিন্তু তেলে অল্প নেড়ে রাখলে না খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, বেশিক্ষণ কষাতে টষাতে লাগে না, খুব অল্পতেই সেদ্ধ হয়ে যায়। এটা তোমরা ওই টেকনিকটা ট্রাই করে দেখতে পারো। আর এইটা যে আমি করছি না, চিকেন কারিটা এমনভাবে করব বেশি ড্রাইও না, বেশি ঝোল ঝোলও যেন না হয়, একদম গা মাখা হয়, কারণ ফ্রাইড রাইসের সাথে খাবে। শুকনো ভাত হলে একটু ঝোল ঝোল রাখতাম, ফ্রাইড রাইসের সাথে খাবে। আর আলু দিইনি একদম, কারণ আলু দিলে অত ভালো টেস্ট আসে না। তো চিকেন কারি আমার টোটাল রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে ফেলেছি। আর এইটা কড়াটাই আমি আবার ধুয়ে সাদা তেল আর ঘি দিলাম, মানে ঘি দেওয়া যায় পুরোটা, কিন্তু আমার ছেলের পক্ষে ঘিটা খুব একটা ভালো না, সেই জন্য একটু সাদা তেলের সাথে আমি ঘি মিশিয়েছি। আর ফুলকপিটা নুন হলুদ দিয়ে আমি ভেজে তুলে রাখবো, কারণ ফুলকপিটা আমি একটু শেষের দিকে মেশাবো যাতে ফুলকপিগুলো বোঝা যায়। আর সেই তেলেই, ফুলকপি ভাজার তেলেতেই আমি গোটা গরম মশলা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এটা হচ্ছে ফ্রাইড রাইসটা বসাবো তো, একটা সুন্দর গন্ধ ছাড়ে ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা দিলে। এবার গাজরগুলো ছেড়ে দিচ্ছি। এবার গাজরগুলো দেখো আমি আগে তো ভাপাচ্ছি না, সেই জন্য তেলেতে হালকা নেড়ে এটাকে নরম করতে হবে। তো গাজর আর বিনসটা আমি একটু আগে দিচ্ছি যাতে একটুখানি নরম হয়, এবং যাতে নরম হয়ে যাওয়ার পর আমি বাকি সবজি মেশাবো। তো এই নুন আর হলুদ দিয়ে সামান্য একটু ভেজে নিচ্ছি। হলুদটা আমি সামান্য দেবো, যেহেতু ফ্রাইড রাইস একটু সাদা সাদা থাকে, কিন্তু একটুখানি সবজিতে হলুদ না দিলে না ভালো লাগে না। এইবার আমি কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিটাও একটু নরম হওয়ার ব্যাপার আছে, আমি সবই তেলে নেড়েই নরম করব। আর ক্যাপসিকামটা সবার শেষে দিচ্ছি, ক্যাপসিকামটা তো বেশি নরম হওয়ার প্রয়োজন নেই, তো ক্যাপসিকামটা শেষে দিচ্ছি, কিন্তু হালকা আছে এটা করছি। পুরো রান্নাটা কিন্তু হালকা আঁচে করতে হবে, নাহলে ওপরটা পুড়ে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। তো নাড়া হয়ে গেছে, এইবার কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটা একটুখানি ঘিয়ে ভাজা ভাজা মতো হলে ভালো লাগে খেতে, কাঁচা কাঁচা লাগবে না। তো ঘিয়ের মধ্যে ওই কাজু কিশমিশটা ফেলে দিচ্ছি। এরপর আমি ভাতটা একটা ফুটো ফুটো জালিতে ঝরিয়ে রেখেছিলাম, যাতে একটুখানি লেগে না যায়। আর যখন ভাতটা করেছিলাম তার মধ্যে সাদা তেল আর গোটা গরম মশলা দিয়েছিলাম আর নুনও দিয়েছি। আর দেখো ভাতটা ঝরঝরে আছে, কিন্তু এটা ফ্রাইড রাইসের চাল নয়, আমাদের ঘরোয়া চাল, একটুখানি ভালো চাল আনে, তা সেটা দিয়েই করছি। আলাদা করে আর চাল আনিনি, কারণ এটা শীতকালে সবজি তোলার জন্যই করছি। দেখো ফ্রাইড রাইসটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আর এখনই শেষের দিকে আমি ফুলকপিটা মিশিয়ে দেবো। ফুলকপিটা মিশিয়ে দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করছি। তো ফ্রাইড রাইস আমার মোটামুটি রেডি। এবং শেষের দিকে নুন মিষ্টিটাও আমি চেক করে নিলাম, যদি একটু কিছু কম থাকে সেটা অ্যাডজাস্ট করে নিতে হয়। তো ফ্রাইড রাইসটা গরম গরম রেখেছি। আর দেখো ছেলেকে খেতে দিচ্ছি একটু ফ্রাইড রাইস আর চিকেন কারি, আর শসা কেটেছিলাম গোল গোল। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে ফলো করো। তোমরা সাপোর্ট করলে আমি এগোতে পারবো। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।